কি ভেবেছিলি টিনু? মা এই শব্দটার অপব্যবহার করে ফেলবি আর এই শব্দটা অপব্যবহৃত হয়ে যাবে? শুধু এই মা শব্দটা নাকি আমরা নারী, আমরা সব পারি, কি ভেবেছিলি? সবটা এই মা নামের শব্দটা, নারী নামের শব্দটার পাশে সব অন্যায় অন্যায় অরাজকতা যা করেছিস সবটা মেনে নিয়ে সবাই, এই আইনি বল, মানুষ বল, সবাই এই মা নামের শব্দটার পাশে দাঁড়িয়ে যাবে, তার কোনো প্রতিকার হবে না, হবে না। দেখেছিস রেজাল্ট পেয়েছিস, সব দিক থেকে পাচ্ছিস রেজাল্ট। খেলতে গেছিলি, আগুন নিয়ে খেলতে গেছিলি। তুই কি সত্যি ছেলেকে নিতে গেছিলি? ছেলেকে নেওয়ার জন্য এটা করেছিলি, প্ল্যানটা করেছিলি? আমার মনে হয় না, আমার মনে হয় না ছেলের জন্য প্ল্যানটা করিসনি। করতে গেছিলি এক কাজ, একটা রাজনীতি খেল, মানে খেলা করতে গেছিলি, <clears throat> রাজনীতির চাল দিতে গেছিলি, উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে সেই প্রতীক্ষিত 19শে এপ্রিল, তো মনে হয় রায় আমরা কালকেই জেনে গেছি। তবুও যেহেতু সন্দীপ কোনো ডিক্লেয়ার দেয়নি যে 19শে এপ্রিল নিয়ে ও কোনো ডিক্লেয়ার দেয়নি, কিন্তু আমাদের কাছে অনেক আগেই খবর আছে যে 19শে এপ্রিল ওদের একটা হেয়ারিং আছে এবং ওটা সম্ভবত রানাঘাট কোর্টে। তো অপেক্ষায় অবশ্যই তো থাকবো। তো আজকে তো ভিডিও পাবো না, হয়তো আজকের ভিডিও কালকে পাবো। তো আজকে দেখা যাক টিনুর ভিডিও অনেক কষ্ট করে, অনেক প্রতীক্ষা করে সবাইকে ও কালকে পয়লা বৈশাখের ভিডিও দিয়েছে, দেখা যাক। তো টিনু, তোর পাশ থেকে তোর কাছের লোকজন দেখলাম চলে গেছে, সরে গেছে, তোর অন্যায়গুলো এখন তুলে ধরছে। কেন এই বাসি ভিডিওগুলো দিচ্ছিস, কেন দিনেরটা দিনে দিতে পারছিস না, তুই যার হাত ধরেছিস সে একদম ভুল একটা মানুষ। আজকের দিনে কিন্তু তারা বুঝতে পেরেছে, যারা অ্যাকচুয়ালি মানুষ অনেস্টলি বলবে, সুবিচার করবে এবং অন্যায়কে সাপোর্ট করে যে বিচার করবে না, তারা কিন্তু একদম পরিষ্কার চোখে তোর অন্যায়গুলো দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকে টিনু কী করতে চেয়েছিল, এই মা শব্দটাকে কিভাবে ব্যবহার করতে চেয়েছিল, সেটা তোমাদের সঙ্গে আজকে বিশ্লেষণ করব। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর সত্যি কথায় এখনও বলছি, শেষ হাসিটা সন্দীপই হাসবে, যদিও অর্ধেক হাসি হেসেই দিয়েছে কালকে একদম ফ্রেশ হয়ে সন্দীপ আমাদের অনেকটাই, তার কাছের মানুষদের অনেকটাই চিন্তামুক্ত করে দিয়েছে। তো তারপরেও আমরা যেভাবে আন্দোলন করেছি, justice for Sandip, justice for Kishanu, এখনও আমার কমেন্ট বক্সে তোমরা গিয়ে দেখো। সত্যি কথায় তোমাদের জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এইভাবে সন্দীপ আর কিষাণুর পাশে থাকার জন্য, আর এইভাবে প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে ঝড় তোলার জন্য, এইভাবে প্রতিবাদ করার জন্য। এইটাই হচ্ছে সন্দীপের শক্তি, এইটাই হচ্ছে সন্দীপের সততা, ভালোবাসা, আশীর্বাদ। এই যে প্রত্যেকটা মানুষ justice for Sandip, justice for কিষাণুর এই যে ঝড়, প্রত্যেকটা কমেন্ট বক্স আমি লাভ রিয়াক্ট দিতে দিতে আঙুল ব্যথা হয়ে গেছে। যদিও যাই হোক, কিন্তু খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে যে একটা ঝড় উঠেছিল প্রত্যেকের কমেন্ট বক্সে এবং সেই ঝড় শান্ত করে দিয়েছে কালকে সন্দীপ। ভীষণ আশ্বস্ত হয়েছে তোমরা। আমি প্রথম দিন থেকেই আশ্বস্ত ছিলাম, তার কারণটা আমি জানতাম। তোমাদের কালকেও বলেছি, আজকেও একটুখানি বলি যে আদৌ কি তোমাদের মনে হয় যে টিনু তার বাচ্চার জন্য ব্যাকুল হয়ে গেছে, তার বাচ্চাকে নেওয়ার জন্য এই যে গেমটা খেলেছে, মা আর ছেলে এক হতে চায়? না বন্ধুরা, এটা গেম খেলেছে, একটা রাজনীতি করেছে, এটা আমার ধারণা, আবার বলছি, এটা আমার ধারণা থেকে বলছি। আর আজকে বলে যাব যে সন্দীপ কতটা ভদ্র, কতটা একটা উপযুক্ত হাজবেন্ড, কতটা, সেটা আজকে তোমাদের সঙ্গে বিশ্লেষণ করব। তো যেটা বলছিলাম যে ও <clears throat> যখন দেখেছে চতুর্দিক দিয়ে ও সন্দীপকে দুর্বল করতে পারেনি, সন্দীপ এত পাওয়ারফুল হয়ে গেছে মানুষের ভালোবাসায়, মানুষের <clears throat> আশীর্বাদে এতটা পাওয়ারফুল হয়ে গেছে, যখন ও কোনো দিক থেকে সাকসেস পাচ্ছে না, মানে যখন ডিভোর্স পায়নিও, 498 কেস ও <clears throat> হেরে গেছে, উকিল পাশ থেকে সরে গেছে, ওর আসলিয়তটা জেনে সরে গেছে উকিল ওর পাশ থেকে। তারপরে এক সমাজসেবক দাদা, সেও ওর আসল চেহারাটা দেখার পরে সে পাশ থেকে সরে গেছে। যখন দেখেছে তখন দেখেছে যে ওর কাছে আর কোনো অস্ত্র নেই। অবশ্য সমাজসেবক দাদার যাওয়ার আগেই ও ছেলেকে নিয়ে একটা ঝড় তুলেছিল। বন্ধুরা, এটা ঝড় তুলেছিল জাস্ট ভিউজ কামানোর জন্য আর সন্দীপকে দুর্বল করার জন্য। ভেবেছিল সন্দীপ বা সন্দীপের বাবা মা যদি দুর্বল হয়ে গিয়ে সন্দীপকে বলে যা বাবা ডিভোর্সটা দিয়ে দে, ওই ডিভোর্সের এগেনস্টে আমাদের কিষাণু থাক, কিষাণু আমাদের কাছে থাক, এইরকম একটা গেম প্ল্যান করেছিল। নাহলে বন্ধুরা ও যদি কাস্টাডির জন্য অ্যাপ্লাই করতো বা করেছেই ধরলাম, যদি করে থাকে তাহলে যে উকিলের কাছে করেছে, উকিল মারফত, সেই উকিলকে ওকে বোঝায়নি। কারণ আমি কালকেও বলেছি, আজকেও বলছি যে বাচ্চার কাস্টাডি নিতে গেলে অনেকগুলো নিয়মের মধ্যে থাকে, অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, যেটা নাকি একটাও টিনুর নেই। দুটো তো থাকেই, বারবার বলে এসেছি, দুটোর একটাও নেই। তাহলে এইগুলো কি ওর উকিল ওকে জিজ্ঞাসা করেনি? জিজ্ঞাসা করার পরে ও বলেনি? প্রথম কথাই হচ্ছে পরকীয়া রত একজন মহিলা, ধরলাম এটা ছাপিয়ে গেছে, কিন্তু তার ঠিকানা, তার সোর্স অফ ইনকাম, তার কোন পরিবেশে থাকবে সেই পরিবেশ উকিল কি খোঁজ নেবে না? বা উকিলকে কতটা বলেছে আমি জানি না, বা উকিলকে যদি ভিডিওগুলো দেখায় তাহলে উকিলকে ওকে বলেনি যে কোনো দিনও তুমি কাস্টাডি পাবে না, পাওয়া সম্ভব না, বলেনি ওকে, বোঝায়নি? নাকি উকিলকে পুরোটাই মিথ্যে কথা বলেছে? আর উকিল হোক বা যার সহায়তা করেছে, মানে যে যারা বা যে ওকে হেল্প করেছে, তো তারা কি বলেনি যে কোনো মতেই তুমি কাস্টাডি পাবে না? নাকি জেনেই, টিনু জেনেই এই মা নামের এই লোগোটাকে নিয়ে খেলেছে ভিউজের জন্য, প্লাস সন্দীপকে নরম করার জন্য, যে তাহলে নরম হয়ে যদি সন্দীপ মিউচুয়াল ডিভোর্সটা দিয়ে দেয়। এটা তো বুঝতে পারিনি সন্দীপ ফিডব্যাক দিয়ে দেবে, বুঝতে পারিনি এই যে খেলবে, এটা বুঝতে পারিনি। আর নয়তো ইচ্ছাকৃত ওর কাছের মানুষ ওকে নিয়ে খেলছে। কারণ যদি যে কথাগুলো উঠে আসছে যে দূর থেকে কেউ ওর হাত ধরেছে, তারা যদি ওকে আশ্বস্ত করে যে তুমি তোমার ছেলে পাবে, তাহলে তারা তো ইচ্ছাকৃত তাকে ভুল বুঝিয়েছে। কারণ শুনেছি তারা শিক্ষিত মহলে বাস করে এবং শিক্ষিত তারাও নিশ্চয়ই ক্রাইটেরিয়াগুলো নিশ্চয়ই জানে যে একটা বাচ্চার কাস্টাডি পেতে গেলে কি কি লাগে। তারাও নিশ্চয়ই লয়ারদের সাথে কথা বলেছে, কথা বলার পরে নিশ্চয়ই টিনুকে আশ্বস্ত করেছে। তারা নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না লয়ারকে, বা তারা নিশ্চয়ই যেটা দেখছে যে টিনু পরক্রিয়ারত, দেখছে টিনুর বাড়ির পরিবেশ, টিনুর আর্নিং যেগুলো লাগে, তারা নিশ্চয়ই সবটা জানে। তাহলে জেনে কি ইচ্ছাকৃত টিনুকে এই নোংরা খেলায় খেলিয়েছে? মজা দেখার জন্য, মজা দেখার জন্য। কারণ তারা যদি এটা করে থাকে তাহলে তারা পুরোটাই জানতো যে কোনো মতেই টিনু কাস্টাডি পাবে না। আমরা একটা সাধারণ মানুষ, আমরা একটা মধ্যবিত্ত ঘরের থেকে বিলং করি, সেই রকম উচ্চশিক্ষিত না, নেটওয়ার্ক দুনিয়ার সাথে আমাদের এত পরিচিত নেই। আমরা যদি এইটুকু স্বল্প বুদ্ধি দিয়েও মানে বিচার করতে পারি, নিজের বুদ্ধি দিয়েও যদি বিচার করতে পারি যে কোনো মতেই কোনো দিক থেকেই টিনু শুধু মা, তাছাড়া আর কোনো দিক থেকেই বাচ্চার কাস্টাডিও পাবে না, কোনো দিক থেকেই পাবে না, পেতে পারে না। সেক্ষেত্রে ও কী করে ডিক্লেয়ার দিল খুব তাড়াতাড়ি মা আর ছেলে এক হবে? কি করে ডিক্লেয়ার দিল? এটা প্রশ্নটা আমার এখানে, কি করে ডিক্লেয়ার দিল? আজকে কালকে সন্দীপ ডিক্লেয়ার দিয়েছে যে তোমরা নিশ্চিন্তে থাকো, 90% কিষাণু তার বাড়িতেই থাকবে। নিশ্চয়ই সন্দীপ সমস্ত প্রুফ দিয়েছে এবং সেই প্রুফের সত্যতা আছে এবং ও কোনো সত্যতা পেয়েছে জন্যই কিন্তু ও ডিক্লেয়ার দিচ্ছে এবং ওর কথার মধ্যে ডেপথ আছে, ডেপথ আছে। তাহলে আমার মনে হয় বন্ধুরা, তোমরা কতজন আমার সাথে, আমার যুক্তির সাথে একমত আমাকে একটু জানিও যে ও ছেলেটাকে যদি নেওয়ার হতো না, ওর যদি মাতৃত্ব নারীর টান থাকতো না, তাহলে এই 8 মাসে কোথাও না কোথাও দেখতাম, মেনে নিলাম নিয়ে যেতে পারেনি সেই সময়, হিট অফ the মোমেন্টে বেরিয়ে গেছে। তারপরে দিনের পর দিন যখন ভিউয়ার্সরা ওকে বলেছে ছেলের কথা একবার বলো, ছেলেটাকে নিয়ে আসো, ছেলেটাকে সন্দীপ অত্যাচার করছে, ওখানে ও ইমিউনিটি কমে গেছে, ও অসুস্থ হয়ে গেছে, ওর ভিউয়ার্সরা ওকে কমেন্ট করেছে তো দিনের পর দিন। তখন কি তোমাদের দেখেছো ওর এই মাতৃত্বর উদয়? কখনো দেখেছো? দেখোনি তো।
দেখোনি তো? তাহলে হঠাৎ করে 8 মাস বাদে এই মাতৃত্বর উদয় হলো, জন্মদিন চলে গেছে, সেই জন্মদিনে ওর কোনো হেলদোল দেখিনি, টাকার পেছনে দৌড়েছে যে কিষাণুর নামে যে টাকাটা ছিল সেই টাকাটা কোথায় গেল, তাই নিয়ে দেখেছি ওর চোখে জল, টাকাটা তার নামে নেই, সেই টাকাটা অন্য মানে সন্দীপের অ্যাকাউন্টে ঢুকে গেছে, সেইটা নিয়ে তাকে বিচলিত হতে দেখেছি। কিন্তু তার ছেলের জন্মদিনের একটা উইশ দেখিনি। তখন কি মনে হয় যে ও মাতৃত্বের দাবি করতে গেছে, দাবি করেছে, বা এই যে টাইটেলে খেলে দিয়েছে, বা এই যে বলেছে? আমার তো মনে হয় পুরোটাই ভিউজের খেলা, পুরোটাই ভিউজের খেলা, আর পুরোটাই ও ডিভোর্স পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। কারণ ও মুক্ত বিহঙ্গ হতে পারছে না, ও মুক্ত বিহঙ্গ হতে পারছে না, ও যার সঙ্গে থাকছে তাকে দেখাতে পারছে না, তাকে নিয়ে রিলস করতে পারছে না, তার বাড়িতে তাকে বারবার তাকে বাপের বাড়িতে এসে ভিডিও করতে হচ্ছে, একবার ঘোড়া ঘোড়া অবৈধ শ্বশুরবাড়িতে থাকতে হচ্ছে, ভিডিও করার জন্য বাপের বাড়িতে ছুটে ছুটে আসতে হচ্ছে, যেখান থেকে তার আর্নিং। এটা তার ভীষণ হেডেক, একটা ভীষণ হেডেক, এটা প্রত্যেকের ক্ষেত্রেই হতো। আজকে সন্দীপ যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে মানে নিশ্চিন্তে তার বৈধ তারপরে সে তো ডিক্লেয়ার করে দিত যে সে বিয়ে করেছে, বৈধ শ্বশুরবাড়িতে বসে বসে ভিডিও করতো, তা সেখানে শ্বশুর শাশুড়ি দোকানঘর ফোকলা সবাইকে দেখাতে পারতো, সেইটা পারছে না। প্রমোশান ভিডিওগুলো তার শ্বশুরবাড়িতে বসে করতে হতো, করতে পারতো, যেটা দৌড়ে দৌড়ে আসতে হচ্ছে বাপের বাড়িতে, তার জন্য বাপের বাড়িতেও কিছু দিতে হচ্ছে, কারণ ভাই দাদা বৌদিকে মন রাখতে হচ্ছে। এইগুলো ওই যে কালকে বলেছে না, আমি আর পারছি না, আমি আর পারছি না, এইগুলো। তারপরে দেখেছি চ্যানেলে জুয়ো প্রমোট করতে গিয়ে চ্যানেলই প্রায় যাওয়ার পর্যায়ে, আবার কালকে দেখেছি প্রচুর ভিডিও ডিলিট হয়েছে কিংবা প্রাইভেট হয়েছে। নিশ্চয়ই তো কোনো কারণ আছে, হয়তো কোনো ইউটিউবের মেল এসছে কিংবা ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে, যেহেতু ওটা সমস্তটাই জুয়োর একটা ই দিয়েছে, কারণ ও মরিয়া হয়ে গেছে, ওর প্রচুর পয়সার দরকার এখন। এর আগেই ও বলেছিল যে এই আইনি ইচ্ছে পথে চলতে গেলে প্রচুর টাকার দরকার, প্রচুর টাকার দরকার। তারপরেও দেখেছি যে খরচাপাতি, কত টাকা ইনকাম হলে 2 লাখ টাকার একটা যে ফোন কিনতে পারে, ফোন নিতে পারে, সে জমি কেনার মতো একটা ডিসিশান নিতে পারে, গাড়ি কেনার মতো একটা কথা বলতে পারে, সে একটা ওয়াইফাই নিতে পারে না বাপের বাড়িতে। অবাক লাগে না বন্ধুরা? যেটা থেকে ইনকাম, সেই ওয়াইফাই নিতে পারে না। আর মাঝে মাঝে সেই বলে নেটওয়ার্কের খুব সমস্যা, তাই ভিডিও দিতে পারিনি, নেটওয়ার্কের খুব সমস্যা। না বন্ধুরা, ও বাড়িতেই থাকে না, ওকে দুটো বাড়িকে ব্যালেন্স করতে হয়, ওই জন্য ভিডিও দিতে পারে না। এই সব কিছুর থেকে মুক্তি, ও পার্মানেন্টলি ফোকলার বাড়িতে যদি থাকে তখন একটা ওয়াইফাই নেবে। ও এখন বাপের বাড়িতে ওয়াইফাই নেবে মানে সেটা ফর নাথিং হয়ে যাবে। দাদা বৌদি রয়েছে, তারা ব্যবহার করবে, সে কতটুকু টাইমের মধ্যে জন্য আসে, সেই 20 মিনিট বা 25 মিনিটের একটা ভিডিও সেটা ওই কাকার ওয়াইফাই থেকেই হয়ে যাচ্ছে, যার জন্য পার্মানেন্টলি 6-7 হাজার টাকা দিয়ে ওয়াইফাই বসাচ্ছে না। কতটা গর্দভ, কতটা মূর্খ হলে এ কথাগুলো বলতে পারে, বুঝতে পেরেছো? যার হাতে 2 লাখ টাকার একটা ফোন, সে 6,000 কি 5,000 টাকা দিয়ে ওয়াইফাই লাগাতে পারে না, বলে নেটওয়ার্কের প্রবলেম। তাকে ওয়াইফাই ভাড়া করতে যেতে হয় সোনাই কাকার বাড়িতে, সেটা আমরা দেখেছি তো। তো এইগুলো তো সত্যি কথাই ওর খুব ঝামেলা, ও আর পারছে না দুটো বাড়িকে ব্যালেন্স করে। কি তোকে ভিডিও দিতেই হবে, ভিডিও না দিলে হবে কি করে, ভিডিও না দিলে হবে কি করে? সেটা সন্দীপের বাড়িতে বলেছিল যে সন্দীপ ওকে বিক্রি করে খেয়েছে, কিন্তু এখনও নিজেকে নিজেই বিক্রি করছে, নিজেকে নিজেই বিক্রি করছে ওর নিজের জন্য, এখন সন্দীপের জন্য না, ওর নিজের জন্য, কারণ ওর অস্তিত্ব তখন থাকবে না যখন ও ভিডিও করবে না। তো যাই হোক, সেইটাই আমি চিন্তা করলাম কালকে সারা দিন যে সত্যিই কি যে ও ছেলেকে নিতে চেয়েছে, ছেলেকে নিতে ওর নিলে ওর এই অভিসার, ওর এই ভিডিও করা, কারণ ও যখন বাড়িতে ভিডিও করতো তখন শুধুই ওই ক্লিপিংটা বা ওই ভিডিওর শ্যুট করার ভিডিও ক্যামেরার সামনে, অন ক্যামেরার সামনে আসতো, সবটা সন্দীপ করতো। Video shoot, video edit, video thumbnail, title সবটা সন্দীপ করতো। শুধু ভিডিওর ওই 20 মিনিট 25 মিনিট ভিডিওর মধ্যে অন ক্যামেরায় থাকতো, ক্যামেরা ফেস ক্যামেরার সামনে থাকতো, তারপরে পুরোটাই সন্দীপ করতো। কিন্তু এখন সবটাই ওকে করতে হয়, সবটাই ওকে করতে হয়। তার খাটনিটা তো অনেক বেশি এখন, অনেক বেশি। তাই জন্য তার মধ্যেও তার মনে হয় যে ছেলেকে নিয়ে যাবে, নিয়ে গেলে ভিডিও করবে কি করে, অভিসারে বেরোবে কি করে, নতুন শ্বশুরবাড়ি, এ বাড়ি ও বাড়ি, ওকে আমরা দেখেছি, ভিডিও টু ভিডিও বুঝেছি, ওর মুখ দিয়ে শুনেছি ও ঘোড়া ঘোড়া রয়েছে, শ্বশুরবাড়িতে রয়েছে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি, কারণ ওই শ্বশুরবাড়িতে ছেলে নিয়ে যেতে তো পারবে না, যাবে কেন, যাবে কেন? হয়তো দিদিমা দাদুর কাছে রেখে সে থাকবে ওখানে, ও থাকবে এখানে, এদিক ওদিক এদিক ওদিক করতে হবে। এতটা পারতো করতে? এতটা পারতো? পারতো না, আমার মনে হয় পারতো না, সম্ভবই ছিল না। আর কিষাণু আমাদের যা দুরান্ত, যা দুরান্ত ছেলে, পারতো না, সামলাতে পারতো না, তিনজন হিমশিম খেয়ে যাচ্ছে, পারতো না। তারপরে ওর বাড়িতে এখানে সাপ, ওখানে শেয়াল, ওখানে বেড়াল, এই পরিস্থিতি বাড়ির, সেই পরিস্থিতিতে ছেলেটাকে নিয়ে ও পারতো না সামলাতে। আর ও সেটা জানতো, জেনে ও ছেলেটাকে নিয়ে জাস্ট একটা গেম খেলেছে। আর ও জানে, ও বুঝতেই পারেনি এতটা ঝড় উঠে যাবে আমাদের কিষাণুকে নিয়ে, এতটা ঝড় উঠে যাবে। কারণ আমরা সবাই চেয়েছি, মনে প্রাণে চেয়েছি যে কিষাণু তার বাড়িতেই থাকবে। আমি কিন্তু কখনো বলিনি কিষাণু তার বাবার কাছেই থাকবে, বাড়িতেই থাকবে মানে তার বাবার কাছেই থাকবে, কিষাণু তার বাবার কাছেই থাকবে, কিষাণু তার বাড়িতেই থাকবে, একদম ডে ওয়ান থেকে বলে আসছি। তো তোমাদের কি কারুর মনে হয়েছে যে ও এই মা নামের লোগোটা নিয়ে খেলেছে? একদম এই সফট কর্নারটা, এই যে মা নামের যে সফট একটা নাম, একটা ডাক, সেইটার অপব্যবহার করেছে, সেটাকে নিয়ে খেলেছে। আর সন্দীপকে মানে দুর্বল করতে চেয়েছে, সন্দীপের বাবা মাকে দুর্বল করতে চেয়েছে, কারণ ও জানতো কিষাণু ওদের দুর্বলতা।
কিন্তু সেটাই সাকসেস হয়নি। সাকসেস হবে না আমরা জানতাম, ও নিজেও জানতো সাকসেস হবে না। ও গেম করতে চেয়েছিল। এক তো ভিউজ আছে, দ্বিতীয় হচ্ছে ডিভোর্সটা ভেবেছিল এই সুযোগে হয়তো সন্দীপ ডিভোর্সটা দিয়ে দেবে। অতই সহজ, অতই সহজ। সন্দীপ এত তাড়াতাড়ি ভুলে যাবে ওর পরিবারের অপমান, এত তাড়াতাড়ি ভুলে যাবে ওর মায়ের অপমান, এত তাড়াতাড়ি ভুলে যাবে ওর নিজের অপমান। চুল্লুখোর থেকে শুরু করে <clears throat> সন্দীপকে কি শুনতে হয়নি। আর এই চুল্লুখোরটা প্রথম বলেছে টিনু, তার বউ তুলে দিয়েছে, এই ওয়াইটিতে তুলে দিয়েছে। এত তাড়াতাড়ি ভুলে যাবে সন্দীপ, এত তাড়াতাড়ি মুক্ত করে দেবে? কখনো না, কখনো না। তো আমার মনে হয় আজকে যে 19 তারিখ, 19 তারিখের ফয়সালা বোধহয় কালকেই আমরা শুনে নিয়েছি। তো দেখা যাক, দেখা যাক। তবে এইবার বলি <clears throat> Sandeep কেমন হাজব্যান্ড। সন্দীপ একটা 3 মিনিট বা 4 মিনিটের <clears throat> একটা ভিডিও দিয়েছিল অ্যাট ফার্স্ট, যেখান থেকে আমরা জানতে পেরেছিলাম টিনু পরকীয়া করে বেরিয়ে গেছে। হিট অফ the মোমেন্টে সন্দীপ শুধু ওইটুকু ক্লিপ দিয়েছিল, কারণ সেই মতো অবস্থায় ভেবেছিল যে কিষাণুর মা চলে গেছে এবং পরকীয়া করে সব প্রমাণ সন্দীপের কাছে ছিল এবং বুঝেছিল ও চলে গেছে <clears throat> পরকীয়া করে। বাচ্চাটাকে কি করে বড় করবে? বৃদ্ধ বাবা মা, মার তো যথেষ্ট বয়স হয়েছে। সেই মুহূর্তে সেই পরিস্থিতিতে রাত্রিবেলা ও পাজেল হয়ে ওর ভিউয়ার্সদের জানিয়েছিল জাস্ট একটা কথা, জাস্ট 3 মিনিট কি 4 মিনিটের একটা ভিডিওতে ও জাস্ট বলেছিল যে টিনু পরকীয়া করে চলে গেছে। তারপরে ঝড় উঠেছে, সবাই আমরা সন্দীপের বিপক্ষে ছিলাম, টিনুর পক্ষে ছিলাম। যখন বুঝতে পেরেছিলাম যে টিনু অত্যাচারিত হয়ে গেছে, তারপরে যখন আস্তে আস্তে সবটা পরিষ্কার হয়েছে, প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ হচ্ছে তখন দোষ হয়ে গেছিলো সন্দীপ কেন বইয়ের চরিত্র বিক্রি করেছিল। আজকে সন্দীপ যদি এই সত্যিটা সেদিনকে না বলতো, সন্দীপের জীবনে হয়তো আরও অনেক অনেক বিপর্যয় ঘটে যেত। কিন্তু সন্দীপ সেদিনকে বলেছিল, অনেকের কাছে সেটা অন্যায়, কিন্তু সন্দীপ যদি মনে করতো তার বউকে ন্যাকেট করে দেবে, অরিজিনাল ন্যাকেট না, তার কিছু প্রমাণ দিয়ে। সন্দীপের কাছে আমরা যেটুকু কথায় বুঝেছি অনেক প্রমাণ আছে যেগুলো টিনুকে এই ওয়াইটি প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে অনেকটা ল্যাংটো করে দিতে পারে প্রমাণে। আমি কিন্তু অরিজিনাল ল্যাংটোর কথা বলছি না, প্রমাণ করে দিতে পারে যে ও কতটা নোংরা, কতটা নোংরামি করেছে, কতটা নোংরামি করেছে, সব প্রমাণ সন্দীপের কাছে আছে এবং সেগুলো আমরা বুঝে গেছি কি কি আছে। কিন্তু কোনো প্রমাণ কিন্তু আজও পর্যন্ত সন্দীপ সোশ্যাল মিডিয়াতে ছাড়েনি। কেন? তার স্ত্রী ওটা, তার সন্তানের মা ওটা, একটা করেছিল, একটা। ওটা যদি না করতো আমরা আজকে জানতে পারতাম না। ওই ভিডিওটা যদি না দিত, টিনু আজকে অন ক্যামেরায় কমিউনিটি পোস্টের মধ্যে স্বীকার করতো না, স্বীকার করতো না। আজকে সন্দীপের ওই একটা ভিডিওর জন্য আমরা কিন্তু পুরো টিনুকে পরবর্তীতে আস্তে আস্তে জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে টিনু কী করে গেছে। কিন্তু তবুও তারপরেও যদি মনে করতো সন্দীপ যা ঝড় ওর উপর দিয়ে গেছে, ও অকপটে, প্রথম দিকের কথা বলছি, অকপটে টিনুকে কিন্তু একদম ন্যাকেট করে দিতে পারতো সোশ্যাল মিডিয়াতে, ও যা যা করে এসছে।
করেনি কিন্তু। ও কিন্তু কালকেও একটা ইঙ্গিত দিয়ে গেছে। এখনও যদি ও স্টপ না হয়, এখনও যদি অন্য কিছু করতে যায়, এখনও যদি ভয় দেখায় সন্দীপকে, এরপরে সন্দীপ হয়তো সেই স্টেপটাই নেবে যেটা সন্দীপ এখনও নেয়নি। এখনও বলবে যে তোমরা যে যারা নেগেটিভ, সন্দীপের নেগেটিভ কথা বলো, এখনও বলবে যে সন্দীপ ভালো হাজব্যান্ড না, ভালো স্বামী ছিল না টিনুর। ও যদি ভালো স্বামী না হতো না, অন্য কোনো পুরুষ হতো না, সোশ্যাল মিডিয়াতে সব কুকীর্তি ফাঁস করে দিত একদম প্রমাণসহ, যেগুলো সবাই বুঝতে পারি কী কী আছে সন্দীপের কাছে, কিন্তু প্রমাণ নেই জন্য, ও প্রমাণ দেয়নি জন্য আমরা বলতে পারি না, কিন্তু বুঝতে পারি। সেক্ষেত্রে কি বোঝা যায় না যে ও টিনুর যথেষ্ট সম্মান রাখার চেষ্টা করেছে, আর টিনু ওকে কিভাবে উলঙ্গ করেছে? কালকে দালালের একটা ভিডিওতে দালাল বলছিল যে কতটা ভালো সভ্য ফ্যামিলি টিনুর। টিনুর বাবা মা কি কোনোদিন সন্দীপ দে ফ্যামিলির সম্বন্ধে কোনো খারাপ কথা বলেছে, খারাপ কিছু করেছে? কি সুন্দর অকপটে কালকে বলেছে। আমার কালকে মনে ছিল না কথাটা বলতে, আজকে কথা প্রসঙ্গে মনে পড়লো। তোমরা ও মনে হয় ভুলে গেছে মাল রিকভারির দিন কলসি নিয়ে কীভাবে সন্দীপের দিকে তেড়ে এসেছিল। ও মনে হয় ভুলে গেছে যে কি রূপ টিনুর বাবার। বলছে আজও পর্যন্ত ওদের সঙ্গে কি কোনো অসংযত ব্যবহার করেছে, কোনো খারাপ ব্যবহার করেছে? ও না মাল রিকভারির দিনের কথাটা ভুলে গেছিলো, ওই জন্য মনে করিয়ে দিলাম। অন ক্যামেরায় যে ওই রকম রূপ যার, অফ ক্যামেরা তার কী রূপ হতে পারে সেটা তোমরা সবাই গেস করে নাও। তো যাই হোক, আসল কথা থেকে সরে গেলাম, যেটা নাকি আমার মূল কথা। আমার মনে হয়েছে এই মা নামের ট্যাগটা নিয়ে টিনু একটু খেলতে গেছিলো সন্দীপের সাথে, একটুখানি খেলতে গেছিলো, যার জন্য বলেছিল ফোকলার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু সব সম্পর্ক আছে, সবটা কিন্তু উঠে এসছে। আবার বলছি, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে। তারপরেও আস্তে আস্তে অনেক দূর হাত চলে যাচ্ছে, অনেক দূর, অনেক দূরের কথা চলে আসছে কাছে। তো যাই হোক, কিষাণু কিষাণুর জায়গাতেই থাকুক, এটা আমরা একদম প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে বলে এসেছি। কারণ কিষাণুর সুন্দর জায়গা তার নিজের বাড়ি, সুন্দর জায়গা তার নিজের বাড়ি, এটা টিনু নিজেও জানতো। এবং আমার একটা কমেন্টে কমেন্ট করেছিল একজন যে আশেপাশের বাড়ির থেকে, যে ও তার মা, মানে টিনুর মা, আমি বোধহয় এই কমেন্টের আগে তুলে দিয়েছি, টিনুর মা টিনুকে বলেছিল ছেলেটা নিয়ে আয়। টিনু তার কথায় বলেছিল ছেলেটা ওর ঠাকুমা দাদুর কাছে ভালো আছে। এরকম একটা কমেন্ট ছিল আমার কমেন্ট বক্সে, বোধহয় কমেন্টটা তুলে আমি ভিডিও করেছি, বলেছিল। তাহলে টিনু নিজেও জানে তার ছেলেটা অন্তত নিশ্চিন্ত নিরাপদ জায়গায় নিজের বাড়িতে আছে। তো এখান থেকেই বোঝা যায় যে ও ওই মা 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 নামের ওই ট্যাগলাইনটা নিয়ে, ওই কোটটাকে নিয়ে খেলেছে, আর খেলেছে হচ্ছে সন্দীপের সাথে। ভেবেছে এইবার সন্দীপ ডিভোর্সটা দিয়ে দেবে।
বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাদের। আমার কিন্তু সম্পূর্ণ এটা একটা মনের থেকে, আমার মনের থেকে এই ধারণাটা এসছে, এটা একটা মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কতটা সহমত আমাকে একটু জানিও যে আমার সঙ্গে কতটা সহমত। জাস্ট এটা সন্দীপকে দুর্বল করার জন্য ছেলের নামটা তুলেছিল, নালে যে মা 8-9 মাসে একবারও ছেলের কথা বলেনি, এত অকেশন গেছে, এত কিছু গেছে, তার বৌদির জন্য তার মন খারাপ হয়েছে, এত কিছু দেখেছি, তার বিড়ালের বাচ্চার জন্য মন খারাপ হয়েছে, বিড়ালের বাচ্চা না আসলে তাদের দেখেছো কত ন্যাকামি করেছে, অথচ তাই নিয়ে সে কত কটাক্ষের শিকার হয়েছে কমেন্ট বক্সে, কিন্তু তবুও তার ছেলের কথা কখনো সে বলেনি, ছেলের কথা একবারও সে মুখে আনেনি। হঠাৎ করে কেন কেন হঠাৎ করে ডিভোর্সও দেবো না, ওর ফোকলার সাথেও সম্পর্ক নেই, এইটা ডিক্লিয়ার দিয়েই ছেলের কথা কেন হঠাৎ করে কেন? তার আগেই শুনেছি 498 কেসে যাই হোক ওটা হেরে গেছে, বা মিউচুয়াল ডিভোর্সের কী যেন একতরফা ডিভোর্স নিতে গিয়ে সেটাও ধরা খেয়ে গেছে, দুটো ই হয়ে গেছে। লাস্ট তৃতীয় নম্বরের সময় সন্দীপের কাছে নোটিশ আসতে বাধ্য হয়েছে, যখন সন্দীপ ই করেছে, অ্যাপ্লাই করেছে যে আমার কাছে কোনো ই আসেনি, একতরফা ডিভোর্সও পায়নি, পুরো একটা ছক করেছিল, নিজের মতো করে ভেবে নিয়েছিল, ভেবে নিয়ে একটা ছক করেছিল যে একতরফা ডিভোর্স নিয়ে নেবো, যখন সেটা পাইনি 498 কেসে ওদের ফাঁসাবো। এই পুরো ছকে যখন দিয়ে একটার পর একটা উইকেট পড়ে গেছে, যে ফোকলা বলেছিল না উইকেট ফেলবো, উল্টো দিকের উইকেটগুলো যখন পড়ে গেছে তখন লাস্ট অস্ত্র ছিল কিষাণু, আর কিষাণুর সেই অস্ত্র হচ্ছে মা। সেই কিষাণুকে অস্ত্র করে ওই গেমটা খেলতে চেয়েছে, এই ডিভোর্সটা নিতে চেয়েছে, যেটাতেও সাকসেস হলো না। তো চল এবার কেস চলুক, দেখা যাক, কিষাণু বড় হোক, বড় হয়ে সবটা জানতে পারবে তো। কিষাণু বড় হোক, তোরও কেস চলুক, আজকে নিশ্চয়ই ভিডিও আসবে, দেখবো আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু শুধু বলে গেলাম। আর সন্দীপ যদি সত্যি সত্যি খারাপ ছেলে হতো না, অসভ্য বদমাইশ ছেলে হতো না, ওই ফোকলার মতো ছেলে হতো না, এতদিন টিনু ওয়াইটিতে তার আসল রূপ ধরা পড়ে যেত। আসলেই ও কী করেছে, কী করেছে সন্দীপের সাথে, সন্দীপের পেছনে একই বিছানায় শুয়ে ও কী করেছে পরপুরুষের সাথে, সবটা আমাদের সামনে চলে আসতো যদি সন্দীপের জায়গায় ফোকলা থাকতো। এইটাই হচ্ছে সন্দীপ। এইটুকু শুধু আজকে বলে গেলাম যে সন্দীপ কি করে তার বউয়ের সম্মান এখনও বজায় রেখেছে, আর সেই সন্দীপকে বিক্রি করে বউ এখনও খাচ্ছে, এখনও খাচ্ছে, এখনও বলবো আজকেরও যে ফেস ভ্যালু সেটা সন্দীপের জন্যই, সেই সন্দীপকে বিক্রি করে ও খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে আমার মতামতটা একটু তোমাদের বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এটা পুরোটাই টিনুর নাটক ছিল, এই মা আর ছেলে, মা আর ছেলে পুরোটাই নাটক ছিল সন্দীপকে দুর্বল করার জন্য। এটা তোমরা কতটা সহমত জানিও। আর তোমাদের আবারও বলছি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, এইভাবে তোমরা আন্দোলন করেছো, এইভাবে তোমার ঝড় তুলে দিয়েছো, অনেক ধন্যবাদ। এইটাই হচ্ছে সত্যের জয়, একেই বলে সত্যের জয়। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, এখনকার মতো বিদায় নিচ্ছি, এরপরে ভিডিও পাবো, ভিডিও থেকে আবার ভিডিও আসবে। চলো সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।